হাই গাইজ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সবাই। আমিও খুব ভালো আছি। সানায়া লাইফস্টাইলে সবাইকে welcome. আবার তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিও আমি। তো এই ভিডিওটা আনা একটা কারণ আছে, সেটা তোমাদেরকে বলবো। তার আগে তোমাদের বলি সবাইকে যে তোমাদের যাদের যাদের কোশ্চেন আছে আমার বিষয়, তো আমি সেগুলো আগে বলে নিই, তারপর তোমাকে কারণটা বলবো। মানে একটা জিনিসের বিষয় তোমরা অনেকেই জানো না, হয়তো ফিফটি পার্সেন্ট লোক জানে, ফিফটি পার্সেন্ট লোক জানে না। এটা আমিও জানতাম না, বাট আমি তিন বছর ধরে জেনে গেছি সব কিছু ডিটেলস। তো তোমাদের সাথে শেয়ার করতে চাই, তোমাদের জন্য যদি হেল্প হয় কখনো তোমরা যদি যাও তো তোমাদের হেল্প হবে। তো যাই হোক, তোমাদেরকে বলি, তো আমার ভালো নাম হচ্ছে মৌমিতা বিশ্বাস, আর আমার সানায়া ডাক নাম হচ্ছে সানায়া আছে, রেশমি আছে, অনেকগুলো নাম আছে আমার, তার মধ্যে একটা হচ্ছে সানায়া, ঠিক আছে। তো এটা দিয়ে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ইউটিউব সব কিছু খোলা আছে। তো সানায়া লাইফস্টাইল বললে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে, পেজেও পেয়ে যাবে, ইনস্টাগ্রামেও পেয়ে যাবে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা, আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, না হলে তোমরা কিছুই জানতে পারবে না, ঠিক আছে। আর যারা যারা subscribe করেছো তাদেরকে সবাইকে thank you so much, support যারা করছো। আর যারা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের অনেক কিছু আমার জানানোর আছে, তো সেগুলো তোমরা ইনফরমেশান আমার কাছ থেকে পাবে। তো যাই হোক, তোমরা আর হচ্ছে আমরা আমি হচ্ছে ইন্ডিয়ায় থাকি। যারা ঢাকা থেকে বলো আপু কোথায় থাকো, তো মানে কোন জায়গা, তোমার জায়গা দেশ কী, তো আমি ইন্ডিয়ায় থাকি, কলকাতায় থাকি। আর যারা কলকাতার মধ্যে তারা একদম চিনবে নিউ ব্যারাকপুর। ব্যারাকপুর আলাদা, নিউ ব্যারাকপুর কিন্তু আলাদা, ঠিক আছে। তো নিউ ব্যারাকপুর আমি থাকি, তো সবাই যা জানবে। আর আমি অ্যাকচুয়ালি এয়ারপোর্টে কাজ করি, তো আমি সার্ভিসে আগে কাজ করেছি, এয়ারপোর্টে আমি তিন বছর হয়ে গেছে কাজ করছি। তো প্রথমে সার্ভিসে কাজ করেছি, তারপর সেফ লাইনে ঢুকেছি। তো আমার কাছে সার্ভিসের এক্সপিরিয়েন্স আছে, এবার সেফ লাইনের এক্সপিরিয়েন্স হচ্ছে। তো আমার খুব ইচ্ছে ছিল, তো রান্নাবান্না আমি অ্যাকচুয়ালি এখন অনেকটাই কমিয়ে দিয়েছি, বাট আগে খুব প্রচণ্ড করতাম। খাতায় ডায়েরি আছে এখনও, লিখে রাখতাম। দিদি নাম্বার ওয়ান, তারপর দিদি নাম্বার ওয়ানের আগে যেটা রান্না একটা হতো মনে নেই, তখন ঘরে বসে থাকতাম, তখন আমি লিখতাম। তো অনেকবার রান্না ট্রাই করেছি, যাই হোক, তো ইচ্ছা ছিল, তার জন্য আমি সেফ লাইনে ঢুকেছি। অনেক কিছু জেনেছি খাবারের বিষয়, ফুডের বিষয়, তো এগুলো আমার অজানা ছিল, তো তোমাদেরকেও শেয়ার করবো, সেগুলো তোমরাও জানতে পারবে। এটাই হচ্ছে আমার ছোটো স্টোরি। আর আমি হচ্ছে মানে চ্যানেলটা চালাই অ্যাকচুয়ালি, মানে খুব মানে কষ্ট করে চ্যানেলটা চালাতে হয় আমাকে, ঠিক আছে। মানে ডিউটি থেকে এসে একদিন সপ্তাহে ছুটি থাকে, উইক অফ থাকে, ডিউটি থেকে এসে ভিডিও বানানো সব দিন হয়তো দিতে পারি না, সব দিন টাইম হয় না, যেদিন যেদিন টাইম হয়, যেদিন আমি ফ্রি থাকি একটু ভালো লাগে সেদিনকে আমি ভিডিও করি, নাহলে আমার করা সম্ভব না। বাট যতটা পারি, যতটা চেষ্টা মানে আমি করি তোমাদেরকে দেওয়ার জন্য ভিডিও, নতুন নতুন ভিডিও আনা, ফুড ব্লগের জন্য যাই, ফুড ব্লগ দেখে আমি যাই সেখানে খেতে, তো আমার এগুলো তোমাদের সাথে শেয়ার করা। যাই হোক, তো আর আমার পুরো অ্যাকচুয়ালি লাইফস্টাইল নিয়ে তোমাদের সাথে শেয়ার করা। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে বলবো, তোমাদের ইনফরমেশান দেবো, অ্যাকচুয়ালি ইনফরমেশান দেবো হচ্ছে এয়ারপোর্টের পর বা মানে সম্বন্ধে, ঠিক আছে? তো অনেকেই এয়ারপোর্টের সম্বন্ধে জানে না যে এয়ারপোর্ট প্রথম জানে না এয়ারপোর্ট কী করে যেতে হয়, এক নম্বর থেকে কোথায় যেতে হয়। যারা ওলা টোলা করে আসে তারা তো চলে আসে, বা যারা এক নম্বর থেকে হেঁটে যায় তারা অ্যাকচুয়ালি জানে না এয়ারপোর্ট কী করে আসে। বাট এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, এতে দেওয়া যাবে না। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেবো এয়ারপোর্ট কী করে যাওয়া যায় এক নম্বর থেকে। এয়ারপোর্ট থেকে যাওয়া, এক নম্বর থেকে যাওয়ার জন্য তোমার রিক্সাও আছে, বাট রিক্সা পুরো প্রপারলি জায়গা নামাবে না, আর ওরা প্রচণ্ড পয়সা ডিমান্ড করে, one hundred, one fifty, two hundred এরকম ডিমান্ড করে, ঠিক আছে? তো তোমার দশ মিনিট লাগে এয়ারপোর্ট যেতে, একদম সিধা রাস্তা, শর্টকাট রাস্তা। তোমাদের আমি পরের ভিডিওতে বলে দেবো, ডিটেলস পুরো দেখিয়ে দেবো ভিডিওটা, তো তোমরা দেখে নিও নেক্সট ব্লগ। আর যারা subscribe করে রেখো আর বেল অন বেলটা অন করে রেখো, নাহলে তোমরা নোটিফিকেশান পাবে না, জানতেও পারবে না। যখন এয়ারপোর্টে তোমরা যাবে, কোনো ফ্লাইটে করে ঘুরতে যাবে, ঠিক আছে, তখন তুমি সেই বিষয়টা জানতে পারবে না যে কোথার দিয়ে কী যায়, কোথার দিয়ে এন্ট্রি করে, কোথার দিয়ে এক্সিট হয়, কোথায় চেকিং হয়, এয়ারপোর্টে কী কী নিয়ে যাওয়া হয় আর কী কী নিয়ে যাওয়া বন্ধ আছে, সেগুলো সব আমি তোমাদেরকে ডিটেলস বলবো, এক একটা করে আসবে ভিডিও। আর তোমরা আমাকে কমেন্ট করো কার কী হেল্প লাগবে আমাকে বলো, আমি নিশ্চয়ই তোমাদেরকে হেল্প করবো। আর আমার সার্ভিসটা হচ্ছে ফুড সার্ভিস, ফুড সার্ভিসের বিষয়টা তোমাদেরকে বলবোই, কোথায় কী পাওয়া যায়, কোথায় গেলে তোমরা খেতে পারবে আর সস্তায় খেতে পারবে, কী কী ফেস্টিভ্যালে খেতে পারবে, কখন গেলে তোমরা খুব ভালো হবে, তো আমি তোমাদেরকে সব ডিটেলস বলবো, ঠিক আছে? আমি সব জানি, সব ডিটেলস তোমাদের বলবো, শেয়ার করবো তোমাদের, তোমাদের হেল্প করার জন্য। তো এটাই ছিল আমার অ্যাকচুয়ালি ভিডিওটা, বেশি দূর যাবো না, লং হয়ে যাবে অনেকটা, অনেকক্ষণ হয়ে যাচ্ছে। তো এটাই ছিল বলা তোমাদের কাছে। আর প্লিজ সবাই আমাকে একটু মানে সাপোর্ট করো, subscribe করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর তো কিছু বলার নেই আমার, thank you so much সবাইকে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যে এয়ারপোর্টের রাস্তা কী করে যেতে হয়, ঠিক আছে? তো চলো বাই বাই। তো এই আর কি যা যা তোমাদের জিজ্ঞাসা আছে তো কমেন্টে আমাকে করো, তো আমি তোমাদের নিশ্চয়ই অ্যান্সার দেবো। টাটা।